আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আজকেও আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো আমাদের আজকের বিষয়টি হচ্ছে যে আমরা <clears throat> সকলেই যারা ইটালিতে অনেক দিন ধরে বসবাস করতেছি বা ইটালির ডকুমেন্টসধারী যারা আমরা আছি, তো আমাদের সকলের মানে একটা বিষয় হচ্ছে যে আমরা যারা <clears throat> ওই কি বলে যারা নর্মাল সৌজন্য নিয়ে থাকি বা যারা আনলিমিটেড কার্তা সৌজন্য যেটা আমাদের আছে, তো সেই ক্ষেত্রে আমাদের সকলেরই কিন্তু একটা বিষয় হচ্ছে যে আমাদের এই যে যে Permesso di soggiorno বা ইটালির যে রেসিডেন্স পারমিট বা ওয়ার্ক পারমিট বা গ্রিন কার্ড আমরা যে যেভাবে এটাকে চিনি, তো সেই ক্ষেত্রে আমরা এই যে যে রেসিডেন্স পারমিট যেটা আছে বা Permesso di soggiorno যেটাকে আমরা ইটালিয়ান ভাষায় বলি, তো যাই হোক, তো এটাকে কিন্তু আমাদেরকে কিছুদিন পর পর নবায়ন করার একটা বিষয় থাকে। যারা আমরা টেম্পোরারি রেসিডেন্স পারমিট নিয়ে এখানে আসি, আর যারা মনে করেন যে আনলিমিটেড যেটা আছে অনির্দিষ্টকালের যেটাকে কার্তা সৌজন্য বলি পেয়ে গেছি, এদেরকেও কিন্তু আমাদের প্রতি পাঁচ বছর পর পর নিয়ম হচ্ছে এটাকে আজন্নারে করার জন্য, মানে ছবি চেঞ্জ করার একটা বিষয় আছে। তো যাই হোক, তো এখন আমাদের আজকের মেন বিষয় হচ্ছে যে আমাদের যে Permesso di soggiorno এটাকে যখন আমরা নবায়ন করতে দেই, দেওয়ার পর থেকে এখানে আমাদের কিছু বিষয় আছে যে আমরা যখন মনে করেন যে এটাকে নবায়ন করতে দেওয়ার সময় বিভিন্ন ডকুমেন্টসগুলো আমরা সাথে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কোস্তুরার মাধ্যমে যখন আমরা কিটটাকে প্রেরণ করি, এই কিট পোস্টের মাধ্যমে যখন আমরা কোস্তুরায় এটাকে কিটটা প্রেরণ করি, করার পরে কিন্তু একটা সময় পর আমাদের ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে কোস্তুরায়। তো আমরা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে তখন একটা বিষয় হচ্ছে তখন আমরা আমাদের <clears throat> wait করা ছাড়া আর কোনো অপশন থাকে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করি যে ওয়েট করতে থাকি। তো অনেক সময় আমাদের মনে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে যে আসলে আমার যে ফিঙ্গারপ্রিন্টটা দিলাম সেটা অনেক দিন পার হয়ে গেছে, অতিবাহিত হওয়ার পরেও এখনও আমার আসলে কি অবস্থা, আমার সৌজন্যটা রেডি হয়েছে কি না, <clears throat> এটাকে আমি কবে নিতে পারবো, হ্যাঁ, বা আমার এটার কোনো ডকুমেন্টস আমার এখনও মানে এর ভিতরে কোনো ডকুমেন্টস বাতিল আছে কি না বা বাদ পড়ছে কি না, আমার এক্সট্রা কোনো ডকুমেন্টস কোস্তুরা থেকে তারা চাচ্ছে কি না, তো এই সমস্ত বিষয়গুলো যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আমরা কিভাবে জানবো? তো নর্মালি যেমন আমরা জানি যে আপনার ওয়েবসাইটে যারা আমরা রোম প্রবাসী যারা আছি তারা দেখা গেছে আমরা সৌজন্যটাকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে নবায়ন করার ক্ষেত্রে যখন আমরা প্রথমত কিটটা ছাড়বো, ছাড়ার পরে যখন আমরা ফিঙ্গারপ্রিন্ট দেই, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কিন্তু আমরা ওয়েট করি পঁয়তাল্লিশ দিন পরে ওরা আমাদেরকে বলে যে সৌজন্য লোকাল কোস্তুরা থেকে নিয়ে আসার জন্য, ঠিক আছে, লোকাল থানা যেটাকে আমরা বলি। তো যাই হোক, তো অনেক সময় দেখা গেছে পঁয়তাল্লিশ দিন অতিবাহিত হওয়ার পরেও আমাদের Permesso di soggiornoটা দেখা গেছে কোস্তুরায় গিয়ে আমরা পাচ্ছি না, বা ওখানে গিয়ে লিস্ট পাওয়া যায় না, বা অ্যাকচুয়ালি এখন আমরা কীভাবে এটাকে ভেরিফাই করবো। তো সেই ক্ষেত্রে আমরা অনেকে একটা সিম্পল একটা মেথড আছে, সেটা আমরা অনেকে জানি যে ওদের একটা ওয়েবসাইট আছে রোম কোস্তুরার। তো সেখানে গিয়ে মানে সেন্ট্রাল কোস্তুরার যে ওয়েবসাইটটা আছে সেখানে গিয়ে হয়তো আমরা অনেক সময় আমাদের যে এই সৌজন্যর যে নাম্বারটা আছে সেটা দিয়ে আমরা ভেরিফাই করে দেখতে পারি যে আসলে কি অবস্থা। তো এই ওয়েবসাইটটা আজকে অনেক বছর ধরে এটা মোটামুটি ঠিক মতন কাজ করতেছে না। তো সেই ক্ষেত্রে এখন আমাদের অন্য কোনো অপশন যে আছে সেটা আমরা সাধারণ যারা আছি এদের পক্ষে আমাদের বিষয়গুলো ফাইন্ড আউট করা খুব ডিফিকাল্ট। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আজকে আমি আপনাদের সাথে কিভাবে আমরা আমাদের Permesso di soggiorno মানে নবায়ন করতে দেওয়ার জন্য যখন আমরা এটাকে পোস্টের মাধ্যমে যখন ছাড়বো, ছাড়ার পরে আমরা যখন ফিঙ্গার দিব, দেওয়ার পরবর্তী যে স্টেপগুলো আছে কিভাবে আমরা ভেরিফাই করতে পারি যে আমাদের Permesso di soggiornoটা ওকে আছে কি না, বা এর জন্য আরও কোনো ডকুমেন্টস questura থেকে আমাদের কাছে চাচ্ছে কি না, বা আদার্স কোনো কিছু যেটাকে ইন্টিগ্রেশনে বলে, মানে আরও কোনো জিনিস অ্যাড করতে হবে কি না এর সাথে, হ্যাঁ, বা আমার কোনো ডকুমেন্টস বাতিল হয়েছে কি না, বাদ পড়ছে কি না যখন আমি কিট যখন প্রেরণ করছিলাম তাদের কাছে। তো এরকম কোনো বিষয় ওরা কিন্তু আমাদেরকে যদি মানে এখানে একটা বিষয় আমি আপনাদেরকে কনফার্ম মানে ক্লিয়ার করে বলি, এটা not only Rome, whole ইটালির। হ্যাঁ, তো ইটালির একটা সিস্টেম আছে, যেমন আমরা যখন পোস্টের মাধ্যমে কিটটা ছাড়ি, ছাড়ার পরে কিন্তু যদি আমাদের মানে Permesso di soggiorno যখন ওরা নবায়ন করতে যাবে সেই ক্ষেত্রে তারা কিন্তু আমাদের বিভিন্ন ডকুমেন্টসগুলো ভেরিফাই করে। তো সেই ক্ষেত্রে যদি কোনো ডকুমেন্ট, যেমন আমরা ফিঙ্গার দেওয়ার পরেও যদি কোনো ডকুমেন্টসগুলো আমাদের বাদ থাকে, সেই ক্ষেত্রে তারা আমাদেরকে একটা মাধ্যমে আমাদেরকে কমিউনিকেট করে এবং আমাদেরকে বোঝায় দেয় যে তোমার এই জিনিসগুলো প্রয়োজন এবং তুমি যত দ্রুত পারো তোমার questura বা যে কোনো একটা মাধ্যমে তুমি ওখানে গিয়ে যোগাযোগ করো। তো এই বিষয়টা আমাদের এইট্টি পার্সেন্ট আমরা যারা বিদেশি, যারা ইটালিতে বসবাস করতেছি, প্রবাসী যারা আছি, আমরা এই বিষয়গুলো জানি না। তো সেই ক্ষেত্রে আমরা এখন আপনাদেরকে হাতে ধরে এরকম কিছু বিষয় বুঝাই দিব যেগুলো দেখে আপনি খুব ইজিলি বিষয়গুলো বুঝতে পারবেন যে আসলে soggiorno apply করার পর থেকে আপনার স্টেপগুলো কি, কীভাবে আপনি জানতে পারবেন আপনার কোনো প্রবলেম আছে কি না বা আপনার কোনো ডকুমেন্টস বাদ আছে কি না, ওরা কিছু চাচ্ছে কি না, এবং এরপরে আপনারা ওরা যদি চেয়েও থাকে কীভাবে সেগুলো সমাধান করা যায় বা আমি কিভাবে বুঝতে পারবো যে আমার সৌজন্যটা আদৌ রেডি হয়েছে কিনা বা আর কয়দিন সময় ওয়েট করতে হবে ইত্যাদি ইত্যাদি, এরকম একটা বেসিক বিষয় আমরা বোঝার চেষ্টা করব। তো এগুলো আমরা এখন দেখার জন্য আমাদের যে কম্পিউটারের যে ডেস্কটপ আছে, আমি ডেস্কটপে আপনাদেরকে সেই ওয়েবসাইটগুলো হাতে ধরে দেখাই দিব এবং কিভাবে ওগুলো কাজ করে সেটাও আমি সুন্দর করে ডেস্কটপে আপনাদেরকে বুঝাই দিব, যাতে করে আপনারা খুব ইজিলি এবং আমি এই বিষয়গুলোর যেই লিঙ্কগুলো আছে, যে ওয়েবসাইটগুলো আছে যেখানে গিয়ে আমরা ভেরিফাই করতে পারি প্রাথমিক পর্যায়ে, সেগুলো আমি আপনার ওই আমাদের ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেখানেও লিঙ্কগুলো আমি দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজে সেই লিঙ্কগুলো ক্লিক করার মাধ্যমে আমি যেভাবে দেখাবো সেভাবে আপনারা কাজগুলো করতে পারেন। করার মাধ্যমে আপনাদের কারো উকিলের কাছে মানে প্রাথমিক পর্যায়ে কারো কাছে যাওয়া দরকার নেই, নিজেরটা নিজে আপনি ফাইন্ড আউট করে বের করতে পারবেন যে আপনার soggiorno জমা দেওয়ার পরে কোনো প্রবলেম আছে কি না, বা থাকলেও আপনার কি কি পদক্ষেপগুলো নেওয়া লাগবে এবং দেখা গেছে এরপরের যে স্টেপগুলো আছে সেগুলো আপনি সুন্দর করে বুঝতে পারবেন। তো ঠিক আছে, এই এখন আমরা যাব আমাদের ডেস্কটপে গিয়ে আমরা আমাদের এই বিষয়গুলো আমি যেগুলো বলবো খুব মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, সেই ক্ষেত্রে আপনারা নিজেরা নিজেরা সব বিষয়গুলো ফাইন্ড আউট করতে পারবেন। তো আমরা একটু পরে আমাদের আগে ইন্ট্রোটা দেখার পরে আমরা ভিডিওটা শুরু করব, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, তো এখন এখানে আমরা যে ওয়েবসাইটটাতে অবস্থান করতেছে এটা পুলিশিয়া দি স্তাতো, মানে আপনার সরাসরি আপনার ইটালির আমরা সৌজন্য অ্যাপ্লাই করার পরে থানার মেন সেন্ট্রাল যে থানা আছে কস্তুরা, সেই থানার সাথে সংক্ষিপ্ত এই ওয়েবসাইটটা। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা সাধারণত আমাদের পঁয়তাল্লিশ দিন মানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে পঁয়তাল্লিশ দিন হওয়ার পরে আমরা এখানে এসে আমাদের মানে কিট যখন আমরা ইনভিআরে করি পোস্টের মাধ্যমে, তখন দেখবেন পোস্ট অফিস থেকে আপনাদেরকে একটা রিসিপ্ট দেয়। সেই রিসিপ্টটা আপনার হাতের বাম পাশে দেখবেন পাসওয়ার্ড এবং ডান পাশে আপনার একটা ইউজার আইডি থাকে, ঠিক আছে? তো এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা ভেরিফাই করতে পারি। যেমন বিশেষ করে এই ওয়েবসাইটটাতে পাসওয়ার্ডটা লাগে, বাম পাশে যে জিরো সিক্স দিয়ে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে আমরা দিয়ে যদি এখানে ইনভিয়াতে ক্লিক করি তাহলে আমরা এখানে আমাদের সৌজন্য রেডি হলে এটা এখানে দেখাবে যে ইল tuo documento pronto per consegna এবং আপনার কোন থানা থেকে আপনার সৌজন্যটা আপনি নেবেন সেটার ডিটেলস এখানে দেখাবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই এটা একটা অপশনগুলো। তবে আমি আবারও বলে দিচ্ছি যে এই ওয়েবসাইটটাতে আগে একটা সময় ছিল তখন এটা ভালো মতন কাজ করতো, কিন্তু টানা এক দুই বছরের উপরে হয়ে গেছে যে এই ওয়েবসাইটটা ঠিক মতন কাজ করে না। তো সেই ক্ষেত্রে আমরা এটাতে ততটা প্রাধান্য না দিয়ে আমাদের এখানে আরেকটা অপশন আছে সেটা আমরা দেখব, যেটা আসলে যেমন এই এই ওয়েবসাইটটা সম্পর্কে অনেকের একটা ধারণা আছে, কিন্তু এরপরে এই ওয়েবসাইটে যেমন অনেক সময় দেখা গেছে আমাদের কোনো অপশনই দেখাচ্ছে না। যেমন দেখবেন যে আপনার সৌজন্য রেডি, তারপরে আপনি এখানে নাম্বার দিয়ে যদি ইন্টার ক্লিক করেন বা ইনভিয়াতে ক্লিক করেন দেখবেন আপনার কোনো কিছু আসতেছে না, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথম অপশন। তো এই অপশনে যদি আমরা কোনো রেজাল্ট না পাই সেই ক্ষেত্রে আমরা কি করব, তখন আমরা দ্বিতীয় অপশনটাতে যাব। তো দ্বিতীয় অপশন যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা অনেকেই আমাদের অজানা আছে, তো এর জন্য এই বিষয়টা এখন আমরা একটু বোঝার চেষ্টা করব যে আমরা এই যে যে Portale Immigrazione, এইটা হচ্ছে আরেকটা ওয়েবসাইট যেটার মাধ্যমে আমরা ফুল ডিটেলস জানতে পারবো। যদি আমাদের সৌজন্য আপনার কিট মান্দারে করার পরে যখন আমরা ফিঙ্গার দিছি, দেওয়ার পরে যখন এরপরে যদি আমাদের কোনো ডকুমেন্টস বাকি থাকে বা কোনো কিছু মাঙ্কা থাকে, সেই ক্ষেত্রে এই ওয়েবসাইটের মাধ্যমে তারা আমাদেরকে কমিউনিকেট করে কস্তুরা থেকে, ঠিক আছে? তো এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করার জন্য এখানে যেটা করতে হবে, এখানে দেখেন দুইটা অপশন আছে, আরিয়া রিজার্ভাতা কমুনি পাত্রনাতি, এটা যারা মনে করেন যে অনলাইনে কিট পূরণ করে তাদের জন্য এই অপশনটা, আর আমাদের জন্য হচ্ছে নিচের অপশনটা আরিয়া রিজার্ভাতা স্ত্রী। হ্যাঁ, আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এদের কুকিজ আছে, এখানে আমরা আচ্চেতাতো ক্লিক করবো। আচ্চেতাতো ক্লিক করে এখন এখানে আমরা কি করব, আমাদের যে নোমে উতেন্তে, মানে আপনি ওই যে আমি যেটা বলছি যে আপনাদের যে রিসিপ্টটা আছে সেটার <clears throat> বাম পাশে দেখবেন আপনাদের ওই যে পাসওয়ার্ড আছে, এই পাসওয়ার্ডটা আমার নিচের ঘরে লিখতে হবে, আর ডান পাশে যে ইউজার আইডিটা সেটা আমার ডান পাশে লিখতে হবে। তো আমি এখন একটু জাস্ট আপনাদের দেখার জন্য একটা নাম্বার এখানে দিয়ে দেখি।
আচ্ছা, এখানে আমি একটা ওই ইউজার আইডির ডান পাশে যেটা সেটা উপরে দিলাম। এবার আমি নিচে পাসওয়ার্ডটা দিতে হবে। দেওয়ার পরে আমাকে এখানে কনফার্মাতে ক্লিক করতে হবে। আচ্ছা, এখন আমি কনফার্মাতে ক্লিক করার পরে এটার ভিতরে প্রবেশ করতেছি। তো এখানে দেখেন টোটাল ডিটেলসগুলো আমরা দেখতে পাচ্তেছি যে এখানে আমাদের কোদিশে আসিকুরাসিওনে, কোদিশে ইস্তানসা ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছে এবং ইস্তাতো আত্তুয়ালে, মানে এখানে আমাদেরকে দেখাচ্ছে আমাদের ফাইলটার এখন কি অবস্থা। তো এখানে লিখছে যে ইন ইস্ত্রুত্তরিয়া, মানে এটার এখন কাজ চলতেছে, ঠিক আছে। আচ্ছা, তো এখন এখানে আমরা আরও ডিটেলস জানতে পারবো যে কনভোকাসিওনে মানে কবে আপনার ফিঙ্গারপ্রিন্টটা ছিল, এই ডিটেলস আপনি এখানে জানতে পারবেন। এরপরে দেতালীয় আনোমালিয়ে ডকুমেন্টালি, যদি আপনার কোনো ডকুমেন্টস বাকি থাকে সেই ক্ষেত্রে তারা এখানে আবার বিস্তারিত আপনার এখানে লিখে দিবে। এখানে লেখা থাকবে যে এই জিনিসটা বাকি, বা আপনার যদি কোনো নোটিফিকারে তারা করে সেই ক্ষেত্রে এখানে লিখে দিবে যে তোমার এত যত দ্রুত পারো লোকাল কস্তুরায় গিয়ে দেখা করো অথবা সেন্ট্রাল কস্তুরায় যাও, বা এই ডকুমেন্টসগুলো তোমার বাকি আছে, যেমন আপনার কুদ বাকি থাকলে এখানে লেখা লিখে দিবে তারা, বা আপনার আদার্স কোনো কিছু বাকি থাকলে এখানে দেখাবে, ঠিক আছে। তো আমরা এই অপশনটাতে দেখব, যদি এখানে যদি আমরা দেখি যে এই অপশনটা মানে ডিটেলসে যদি লেখা থাকে নেসুনা আনোমালিয়া ডকুমেন্ট, তাহলে সেই ক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের সব কিছু ওকে আছে। পঁয়তাল্লিশ দিন হওয়ার পরে তখন আমরা সরাসরি লোকাল কস্তুরায় গিয়ে আমরা খবর নিতে পারি। তো লোকাল কস্তুরায় গিয়ে যদি আমরা না দেখি যে কোনো কিছু নাই, সেই ক্ষেত্রে আপনি সরাসরি সেন্ট্রাল কস্তুরায় যদি যান, যাওয়ার পরে তখন তারা দেখবেন আপনাকে বলবে যে হ্যাঁ ঠিক আছে, তোমার সব কিছু ওকে আছে, কদিন পরে তুমি লোকাল কস্তুরায় গিয়ে সৌজন্য পাচ্ছ। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে এই ওয়েবসাইটটা যেটা আছে Portale Immigrazione, এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো জানতে পারবো। যেমন যে কোনো সময় অনেক সময় দেখা গেছে অনেকে রেসিডেন্সের কোনো বিষয়ে সমস্যা থাকলে তখন এখানে তারা কিন্তু আমাদেরকে নোটিফিকারে করে যে তোমার এই দশ দিনের ভিতরে রেসিডেন্স সার্টিফিকেট নিয়ে যাইতে হবে বা ইত্যাদি ইত্যাদি। এই ওয়েবসাইটের মাধ্যমে তারা আমাদেরকে বিভিন্ন বিষয়গুলো জানায় আর কি, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের সৌজন্য। এবং এই ওয়েবসাইটটা কিন্তু আমরা শুধু ইটালিতে আমরা যারা রোমে থাকি তাদের জন্য নয়, এটা সমগ্র ইটালির যে কোনো প্রভিন্সিতে আপনি থাকেন সবার জন্য এই ওয়েবসাইটটা কার্যকর, ঠিক আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিস্তারিত ডিটেলসগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে এখানে লিখে দিবে তারা, আর যদি কোনো প্রবলেম না থাকে তাহলে এরকম লেখা থাকবে। আর এটার মানে হচ্ছে যে আপনার সব কিছু ওকে আছে, জাস্ট ওয়েট করবেন, পঁয়তাল্লিশ দিন পরে দেখবেন আপনার সৌজন্য এমনি লোকাল কস্তুরে চলে যাবে, ঠিক আছে। এরপরেও যদি আপনাদের মনে এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আজকে এই যে যেই ওয়েবসাইটটা আমি এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এটাতে আমরা যখন লগ ইন করব, করার পরে যদি ইনকেস আমাদের কোনো প্রবলেম থাকে তাহলে দেরি না করে দ্রুত আপনি সরাসরি আপনার লোকাল কস্তুরায় এটাকে প্রিন্ট আউট করে এই কাগজটা সাথে করে নিয়ে যাবেন। এটা যখন ওদেরকে দেখাবেন বা আপনি যদি সেন্ট্রাল কস্তুরাতেও যান কোনো প্রবলেম এখানে দেখায় তাহলে এটা ওদেরকে দেখালে তারা বুঝবে এবং সাথে সাথে তখন আপনাকে তারা বলবে আচ্ছা ঠিক আছে তুমি এই ডকুমেন্টসগুলো এখানে দিয়ে যাও বা এগুলো নিয়ে আসো, কারণ এটা ছাড়া যদি আপনি যান সেই ক্ষেত্রে কিন্তু ওরা আপনাকে ঘুরাবে বা বলবে যে তুই আবার আস। হ্যাঁ, তো এর জন্য আমি আবারও বলতেছি যে এখানে যদি আপনি কোনো প্রবলেম ফাইন্ড আউট করেন বা যদি দেখেন যে কোনো কিছু তারা লিখে দিছে, সেই ক্ষেত্রে ওরা বলে দিবে যে কোথায় যাইতে হবে, লোকাল কোস্তুরায় না সেন্ট্রাল কোস্তুরায়। যদি লোকাল কোস্তুরায় যেতে হয় তাহলে সেখানে যাবেন, অথবা সেন্ট্রাল কোস্তুরাতেও আপনি এটা নিয়ে যেতে পারেন, গিয়ে ওদেরকে এটা দেখাবেন, দেখালে তখন তারা আপনাকে মানে গুরুত্ব দিবে। আদারওয়াইজ যদি আপনি খালি হাতে যান গিয়ে বললে লাভ নেই, ঠিক আছে?
ওকে, তো বন্ধুরা আশা করি আপনারা আমার এই কি বলে যে ভিডিওটাতে আমি এখন সুন্দর করে আপনাদেরকে যেভাবে হাতে ধরে বুঝিয়ে দিছি, আশা করি আপনাদের বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে বা আপনারা যদি এই বিষয়গুলো কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু যদি জানার থাকে, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের টিমের সাথে যোগাযোগ করার মাধ্যমেও আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান পেতে পারেন। আর আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কিছু বিষয় দেওয়ার জন্য। আর আমি আপনাদেরকে আগেও বলছি যে আমাদের কাছে এত হিউজ পরিমাণ বিষয়গুলো আছে যেগুলো আস্তে আস্তে শেয়ার করার মাধ্যমে আপনারা একসময় আপনাদের ইটালির যে জীবনযাত্রা আছে এটাকে খুব উন্নত করে নিয়ে আসতে পারবেন এবং একসময় আপনারা সবাই বলতে পারবেন যে কোনো বিষয় এখন আমিও পারি, ঠিক আছে? তো আজকের মতন এখানে, ভবিষ্যতে বা খুব দ্রুত আরেকটা ভালো বিষয় নিয়ে আপনাদের সাথে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।
এরকম <clears throat> আরও গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য এখান থেকে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, যা একদম ফ্রি, এবং আমিও পারির কাছ থেকে প্রকাশ করা ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশনে দেখার জন্য এখান থেকে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।